ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটা হবে লেনোভো লাভারদের জন্য স্পেশাল। অনেকেই লেনোভো লাভার আছেন, থিঙ্কপ্যাড লাভার। এই ল্যাপটপগুলো মার্কেট থেকে আমরা যাচাই বাছাই করে নিজেদের পছন্দ হয়েছে, এরপর আমরা নিজেরা পারচেস করে আনছি। আমাদের বিষয়টা, আমাদের বিজনেস পলিটা পলিসিটা সাধারণত সবার সাথে মিলবে না। আমাদের পলিসি হচ্ছে আমরা মার্কেটে ঘুরবো, যে ল্যাপটপ আমাদের পছন্দ হবে বাজেটের মধ্যে, আপনারা কেনার আগে আমরা নিজেরা টাকা দিয়ে ল্যাপটপ কিনি, অবশ্যই ভালো ল্যাপটপ কিনি। যে ল্যাপটপ পছন্দ হবে সেই ল্যাপটপ আমরা আমরা নিজেদের জন্য কিনে আনি, এরপরে আমরা সেটাকে রেডি করে আপনাদের জন্য সেল করার জন্য প্রস্তুতি হই, ভিডিওতে আমি শেয়ার করি। এইভাবে আমাদের বিজনেস চলছে। আমরা একদম লট বাই লট কিনতেছি না, ভবিষ্যতের হিসাব হয়তো আলাদা। তো যাই হোক, শুরুতে আজকে কথা বলতে চাই T four eight zero S core i ফাইভের এইট জেনারেশন ল্যাপটপ নিয়ে। এটা কিন্তু ডাবল ব্যাটারির ল্যাপটপ। আর একটা ল্যাপটপে যা যা ফিচার থাকা দরকার আমরা চেষ্টা করছি এই ল্যাপটপটিতে সব কিছু ফিচার রাখার, যেমন ফিঙ্গারপ্রিন্ট রাখার, এরপরে কিবোর্ড ব্যাকলাইট রাখার। সেম ল্যাপটপ আপনারা মার্কেটে কিবোর্ড ব্যাকলাইট ফিঙ্গারপ্রিন্ট ছাড়া পাবেন, র্যামের বাস স্পিড কম পাবেন, সেগুলোর প্রাইস কমবে। তো আমাদের ল্যাপটপটা সব কিছু মিলিয়ে A grade, battery health, S S D health all okay. আমি যদি শুরুতে এই ল্যাপটপটার মডেল আমি আপনাদেরকে দেখিয়ে দিই। মডেল হচ্ছে Lenovo ThinkPad Lenovo ThinkPad T four eight zero, core i ফাইভের এইট জেনারেশন, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন। আর আমি যেহেতু বলি যে ইউজ ল্যাপটপ কেনার জন্য আপনারা সর্বপ্রথম ল্যাপটপটার বডি চেক করবেন, জি এই ল্যাপটপের ক্ষেত্রে আপনারা বডি চেক করবেন। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, দুইটা ব্যাটারি, একটা ব্যাটারি বাহিরে, একটা ব্যাটারি ভিতরে। Back part full fresh, top part এখানে লেনো লেনোভো লেখা আছে। আর এটা হচ্ছে ল্যাপটপটার ফ্রন্টের পার্ট, এই যে এটা হচ্ছে কিবোর্ডের পার্ট। ডিসপ্লে রেজলিউশন থাকবে উনিশ বিশ হাজার আশি। তো মডেল হচ্ছে T four eight zero Lenovo ThinkPad. আমি যদি এবার আপনাদেরকে সিপিইউটা দেখাই, সিপিইউ হিসাবে থাকবে Intel core i five eight generation, one point seven zero gigahertz. ল্যাপটপটার কিন্তু গিগাহার্টজ অনেক, মানে ক্লক স্পিডটা হাই। এরপর আপনার কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই, একদম সিপিইউ জিরোতে আছে। ওই যে ওইখানে সিপিইউ খরচ হইতেছে ওয়ান। এরপরে আপনারা পাবেন চার কোর আট থ্রেড ছয় এমবি ক্যাশ। নর্মালি আপনি ল্যাপটপে <clears throat> business সিরিজের ল্যাপটপের eight generation core i five চার কোর আট থ্রেড ছয় এমবি ক্যাশ দিয়েই পাবেন। তো চার কোর আট থ্রেড ছয় এমবি ক্যাশ একটা ফার্স্ট ইউজারের জন্য পারফেক্ট একটা প্রসেসর। এই প্রসেসর দিয়ে আপনারা graphic design, video editing, coding, three D animation, multipurpose কাজগুলো আপনারা এই ল্যাপটপটা দিয়ে ইজিলি করতে পারবেন। আর মানে আপনি একটা ল্যাপটপ কেনার পরে ল্যাপটপ চালানো শেখা পর্যন্ত আপনার দুই তিন বছর সময় লাগবে। চার কোর আট থ্রেড ছয় এমবি ক্যাশের ল্যাপটপ দিয়ে আপনারা ইজিলি সেই কাজগুলো শিখে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এরপরে র্যাম থাকবে আট জিবি, অবশ্যই ডিডিআর ফোরের র্যাম এবং চব্বিশশো বাস স্পিডের আট জিবি র্যাম এবং slot use one of two, মানে স্লট একটা ফাঁকা আছে, আপনারা চাইলে ইজিলি র্যাম আপডেট করতে পারবেন। র্যাম এসএসডি দুইটাই আপডেটেবল। এরপরে থাকবে আপনার দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, ওয়াইফাই হিসাবে থাকবে ডুয়েল ব্যান্ড ওয়্যারলেস, এখানে একটু পিছায় আছে। এইচপির এলিট বুকের আপনার ওয়াইফাই থাকে ইন্টেল ওয়াইফাই সিক্স, ওইটা অবশ্যই ভালো। তো এটাও খারাপ না, এটাও এই এই ডুয়েল ব্যান্ডের ওয়্যারলেস আপনারা চল্লিশ এমবিপিএস নেট পর্যন্ত ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নাই। সিপিইউ হিসাবে থাকবে ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স ছয়শো বিশ, চার জিবি শেয়ার গ্রাফিক্স, অর্থাৎ র্যামের ফিফটি পার্সেন্ট পেয়ে যাবেন আপনারা share graphics. RAM S S D updatable, যখন আপনারা র্যাম আপডেট করবেন ল্যাপটপটার গ্রাফিক্স আরও অটোমেটিক বাড়বে। অলওয়েজ র্যামের ফিফটি পার্সেন্ট থাকবে শেয়ার গ্রাফিক্স। বত্রিশ G B RAM, one terabyte two terabyte পর্যন্ত এসএসডি আপনারা এই ল্যাপটপ ইজিলি আপডেট করতে পারবেন, কোনো অসুবিধা নাই। উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। এবং ল্যাপটপটার ব্যাটারি হেলথ আমি আপনাদেরকে দেখিয়ে দিই। ডাবল ব্যাটারি ল্যাপটপ, ল্যাপটপটিতে ব্যাটারি নাম্বার ওয়ানে পেয়ে যাবেন বাইশ হাজার একুশ হাজার ক্যাপাসিটি, তিরানব্বই percent battery health battery one. আর ব্যাটারি টু হচ্ছে বাইশ হাজারের তেইশ হাজারের মধ্যে বাইশ হাজার তিরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, অর্থাৎ দুইটা ব্যাটারি, একটা ব্যাটারি হেলথ তিরানব্বই পার্সেন্ট আর একটা হেলথ একটা তিরানব্বই পয়েন্ট তিরানব্বই পয়েন্ট নয় পার্সেন্ট, একটা তিরানব্বই পয়েন্ট ফাইভ পার্সেন্ট। অর্থাৎ দুইটা ল্যাপটপই অনেক ভালো রাখার চেষ্টা করছি আমরা। এরপরে যদি এসএসডি হেলথ যদি দেখিয়ে দেই, এসএসডি হেলথ অবশ্যই আশি পার্সেন্টের উপরে থাকবে। এসএসডি হেলথ আছে বিরানব্বই পার্সেন্ট, অর্থাৎ battery health S S D health all okay. একটা ল্যাপটপ এ গ্রেড কন্ডিশন ঠিক রাখতে গেলে সর্বপ্রথম body condition, battery health, S S D health, C P U থেকে র্যামের বাস স্পিড, এসএসডি থেকে এনভিএমই এসএসডি আছে কিনা এগুলো আপনারা দেখে নেবেন। Battery health, S S D health all okay, RAM S S D okay আছে এবং উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের ডিসপ্লে আছে। আর কিবোর্ডের মধ্যে এটা হচ্ছে বাটারফ্লাই কিবোর্ড, লেনোভো থিঙ্কপ্যাডের কিবোর্ড। কিছু কিবোর্ড আছে যেটাকে বলে বাটারফ্লাই, যেটাও বাটারফ্লাই। তো লেনোভো থিঙ্কপ্যাডে অনেক লাভার হয় শুধুমাত্র কিবোর্ডের জন্য। লেনোভোর কিবোর্ডে এতটাই মজা, এই বিষয়টা আমি প্র্যাকটিক্যাল আমি করে দেখি নাই, বাট আমার কাস্টমার রিভিউ থেকে আমি জানি। তো যাই হোক, বাটারফ্লাই কিবোর্ড লেনোভো কিবোর্ডের কিন্তু একটা লাভার তৈরি হয়ে যায় যারা লেনোভো ল্যাপটপ একবার ইউজ করে। একশো আশি ডিগ্রি পর্যন্ত ভাঁজ করা যাবে। কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে। এরপর আপনার এই পাশে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, ওইখানে পাওয়ার বাটন এবং গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড আছে। যারা ফার্স্ট ইউজার আছেন তাদের জন্য এই কিবোর্ডটা অনেক ভালো হবে। গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড, গেমস খেলার জন্য জয়স্টিক আছে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, উনিশ বিশ হাজার আশি রেজলিউশন এবং অরিজিনাল চার্জার সহ পাঁচটা গিফট আইটেম সহ ওইখানে গিফট রাখা আছে, আমরা দেখিয়ে দিব ইনশাল্লাহ। অরিজিনাল চার্জার থাকবে। কি কি ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আপনারা পাবেন? চার্জিং এর জন্য টাইপ সি থাকবে। আপডেট একটা বিষয় হচ্ছে ল্যাপটপগুলোর সাথে কিন্তু type C charger, type C চার্জারের ল্যাপটপগুলো আপডেট হয়। তো আমরা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার পাইছি type C, type C charger port পাবেন, থান্ডার পোর্ট পাবেন, এখানে পেয়ে যাবেন কুলিং ফ্যানের, আর এখানে থাকবে স্মার্ট কার্ড রিডারটা লক করা থাকবে, কান্ট্রি লক। এই পাশে থাকবে ইয়ারফোনের combo jack, U S B, H D M I, U S B, Ethernet. এই পাশে থাকবে টেবিল লক, আর ওইখানে ওই যে আপনারা ক্যামেরার মেমোরি কার্ড ভরতে পারবেন। তো full fresh condition T four eight zero, core i ফাইভের eight generation, eight G B RAM, চব্বিশশো বাস স্পিড, দুশো ছাপ্পান্ন G B N V M E S S D, battery health S S D health দুইটাই নব্বই পার্সেন্টের উপরে আছে। A grade condition laptop, original charger থাকবে, পাঁচটা গিফট আইটেম থাকবে। গিফট আইটেমটা আমি দেখিয়ে দিতেছি।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে এরকম একটা পাওয়ার কেবল থাকবে, ওইরকম একটা অরিজিনাল চার্জার থাকবে, mouse pad, mouse sorry mouse থাকবে, মাউস প্যাড থাকবে, আর একটা ব্যাগ থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রি। আপনারা প্রত্যেকটা ল্যাপটপের সাথে চার্জারের সাথে টোটাল আরও চারটা গিফট পেয়ে যাবেন। কোর I ফাইভের eight generation T four eight zero, price রাখতেছি আমরা মাত্র আঠাইশ হাজার টাকা। আঠাইশ হাজার টাকায় কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের কোর I ফাইভের এইট জেনারেশন একটা বেস্ট ডিল হতে পারে। আপনাদের এই ল্যাপটপটা ছয় ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে ইনশাল্লাহ। লেনোভো ব্যাটারি ব্যাকআপ দেয় অনেক ভালো। তো এই ছিল টি ফোর এইট জিরো। এবং আর একটা হবে আলট্রা স্লিম, যারা চিকনের মধ্যে লেনোভোর মধ্যে নিতে চান ওইটা একটু মোটা হবে, টি ফোর এইট জিরো, যেটা হচ্ছে T four six zero, T four seven zero, T four eight zero. জিরোটা হয় একটু মোটা এবং সেটা হয় ডাবল ব্যাটারির ল্যাপটপ। আর যেটা এস হয় সেটা হয় একটু স্লিম এবং সেটা হয় সিঙ্গেল ব্যাটারির ল্যাপটপ। তো এটা হচ্ছে এস, এটা হচ্ছে T four nine zero S, core i ফাইভের এইট জেনারেশন। আপনাকে কোর I ফাইভের এইট জেনারেশনের যে একটা প্রসেসরের যে একটা পারফরমেন্সের যে একটা মজা, এটা আপনারা লেনোভো থিঙ্কপ্যাডের T four nine zero S core i ফাইভের এইট এর ল্যাপটপটা ষোলো দুশো ছাপ্পান্ন, ষোলো জিবি র্যামের ল্যাপটপ দিয়ে আপনারা দুর্দান্ত স্পিড পাবেন। কোর I ফাইভের এইট জেনারেশনে যে এত বেটার স্পিড পাওয়া যায় এটা আপনারা শুধুমাত্র লেনোভো ইউজ করলে বুঝতে পারবেন। তার পাশাপাশি তো ষোলো জিবি র্যাম আছেই। তো এই ল্যাপটপটি কিন্তু পুরোটাই মেটাল বডি, ফিঙ্গারপ্রিন্ট আছে, ক্যামেরা প্রাইভেসি শাটার আছে, সবকিছু নিয়ে কথা বলবো। শুরুতেই কথা বলবো ল্যাপটপটার সিপিইউ নিয়ে। সিপিইউ হিসাবে থাকবে Intel core i five eight generation, one point six zero clock speed, আগেরটাই ছিল one point seven zero, four core eight thread six M B cache. আগের ভিডিও আগের ল্যাপটপে তো বলেই দিছি চার কোর আট থ্রেড ছয় এমবি ক্যাশের ল্যাপটপ দিয়ে আপনারা কী কী কাজ করতে পারবেন। আপনারা একজন ফার্স্ট ইউজার হিসাবে অথবা একজন মানে মিড লেভেলের ইউজার হিসাবে T four nine zero S core i five eight আপনারা অবশ্যই এটাকে আপনারা পছন্দের লিস্টে রাখতে পারেন, আমার পার্সোনাল ওপিনিয়ন। এবং কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই, আমার ওয়াইফাই কানেক্ট করা আছে। র্যাম থাকবে ষোলো জিবি, ডিডিআর ফোরের চব্বিশশো বাস স্পিডের আট আট ষোলো জিবি র্যাম থাকবে। আপনারা চাইলে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন, কোনো অসুবিধা নাই। এবং স্যামসাংয়ের এনভিএমই এসএসডি থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি, ভালো এসএসডি ব্র্যান্ডের এসএসডি। ওয়াইফাই হিসেবে থাকবে ইন্টেল ওয়্যারলেস। আর আপনারা গ্রাফিক্স হিসাবে পেয়ে যাবেন ইন্টেল ইউএইচডি ছয়শো বিশ, আট জিবি শেয়ার গ্রাফিক্স, অর্থাৎ র্যামের ফিফটি পার্সেন্ট পেয়ে যাবেন আপনারা শেয়ার গ্রাফিক্স। এরপরে যদি আমি ল্যাপটপটার ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ আমি আপনাদের সাথে শেয়ার করে দিব। এসএসডি হেলথ আমাকে ইনস্টল করতে হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন আশা করি। ব্যাটারি হেলথ থাকবে আপনার চুরা চুয়াত্তর পার্সেন্ট, সাতান্ন হাজারের মধ্যে বিয়াল্লিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। এই ল্যাপটপে দুইটা ব্যাটারি মিলে আপনার ক্যাপাসিটি আছে চল্লিশ হাজার প্লাস, আর এই ল্যাপটপে শুধুমাত্র সিঙ্গেল ব্যাটারিতে আছে আপনার চল্লিশ হাজার প্লাস। অবশ্যই এটা অরিজিনাল ব্যাটারি। এই ল্যাপটপ দিয়ে আপনার ইজিলি চার ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, কোনো অসুবিধা নাই। এবং এসএসডি হেলথ যদি আমি ইনস্টল করে দেখাই, এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ সব কিছু আমাদের নিজেদের টেস্ট করা। আর এসএসডি হেলথ ইনস্টল করতে করতে আমি আমাদের শোরুমের লোকেশনটা বলে দিই। আমাদের শোরুমের লোকেশন খুবই সহজ, ঢাকা মিরপুর দশ, গোল চক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা, চোদ্দ নম্বর শপ, Dhaka Technology. আর সবচাইতে সহজ সিস্টেম হচ্ছে, ঢাকাতে তো মেট্রো রেল হয়ে গেছে, বাংলাদেশে শুধুমাত্র একটাই মেট্রো রেল লাইন আছে এবং সেই সেইখানে আমার দোকান, সেজন্য আমার খুব ভালো লাগে। তো মেট্রো রেলের পিলার দুইশো তেপ্পান্ন নাম্বার পিলার, পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজার নিচতলা, চোদ্দ নম্বর শপ, Dhaka Technology. এবং এই ল্যাপটপটার এসএসডি হেলথ হচ্ছে নিরানব্বই পার্সেন্ট, অর্থাৎ battery health, S S D health all okay. উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের ডিসপ্লে, ডিসপ্লে রেজলিউশনটা আমি দেখিয়ে দিই, উনিশ বিশ হাজার আশি, that's mean full H D রেজলিউশনের display. Keyboard backlight থাকবে, এখানে ফ্ল্যাশ লাইট থাকবে, এখানে আপনাদের ওই যে ভিডিও কলে কথা বলার সময় অডিও মাইক্রোফোন থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাক ব্ল্যাক ব্যাকলাইট থাকবে, বাটারফ্লাই কিবোর্ড থাকবে, গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড। কিবোর্ডটা ইউজ করে অনেক মজা পাবেন আপনারা। এবং এইখানে পেয়ে যাবেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, এখানে ল্যাপটপটার পাওয়ার বাটন থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, থিঙ্কপ্যাডের একটা লোগো করা থাকবে খোদাই করে। কোর I ফাইভের এইট জেনারেশন, একদমই full fresh condition laptop. T four nine zero S, core i ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, চোদ্দো inch full H D display, original charger আছে, পাঁচটা গিফট আইটেম আছে, বিশ দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time. প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা চাইলে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি নিতে পারবেন। তো এই ল্যাপটপটিতে আপনারা পোর্ট ফ্যাসিলিটি হিসাবে পাবেন, চার্জিংয়ের জন্য টাইপ সি পাবেন, ইথারনেট পাবেন, ইউএসবি পাবেন, এইচডিএমআই পাবেন, ইয়ারফোনের কম্বো জ্যাকটা পাবেন। ল্যাপটপটা কিন্তু অনেক স্লিম এবং স্লিমের মধ্যে ওজন আছে, ভালো ল্যাপটপ। এবং এই পাশে থাকবে কুলিং ফ্যানের সিস্টেম, ইউএসবি, টেবিল লক, সব কিছু মিলে দুর্দান্ত হবে। যারা ফার্স্ট ইউজার অথবা মিড লেভেলের ইউজার আছেন তাদের জন্য T four eight zero, core i ফাইভের এইট জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা। এবং T four nine zero S, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা। অর্থাৎ আঠাইশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, দুই হাজার টাকা বাড়বে। আপনারা আট জিবি র্যাম বাড়তেছে, ল্যাপটপের একটা মডেল বাড়তেছে, T four eight zero, T four nine zero model একটা আপডেট থাকবে, পাশাপাশি আট জিবি র্যাম বাড়বে, প্রাইস বাড়বে বাড়বে মাত্র দুই হাজার টাকা। এবং ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার এবং আপনাদের যে মানে টাকাটা সেভ রাখার বিষয়, এটা আমরা ইজিলি আপনাদের কাছ থেকে আমরা ভরসা দিব ইনশাল্লাহ, সমস্যা নেই, আপনাদের টাকা সেভ রাখার দায়িত্ব আমাদের ইনশাল্লাহ। তো এই ছিল আজকের লাইভ, এরপরে আরও লাইভ আসবে হয়তো আজকের দিনে সারা সারাদিনে ইনশাল্লাহ। আর যখন আমরা যে ল্যাপটপ আপনাদের জন্য পাই আমরা সেই ল্যাপটপের রিভিউ করার চেষ্টা করবো। এখন আমাদের শোরুমে ইনশাল্লাহ প্রায় তিরিশ পিসের মতন ল্যাপটপ আছে বিভিন্ন মডেলের, যেগুলো মার্কেট থেকে আমাদের নিজেদের আগে পছন্দ হয়েছে, তারপর আমরা আমাদের টাকা দিয়ে ল্যাপটপগুলো কিনে নিয়ে আসছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।